কোথায় যাচ্ছিস তুই? কোথায় যাচ্ছিস? তিন মামাকে মারতে? ওই লাঠিটা দিয়ে কিরম করে মারবি দেখা হলে? ওইভাবে মারবি? ও, গাড়ি গাড়ি করে যাবি না?
না।
তাহলে কিভাবে যাবি?
আমি
হ্যাঁ, হাঁটি পাপা করে? ও, ওইভাবে হাঁটি পাপা করে যাবি? ও, আর তিন মামা যদি তোকে ধরে নিয়ে পালিয়ে যায়?
না, মেরে দিব।
মেরে দিবি? ও, এই জানা, শোন না, শোন না, শোন না, এদিকে আয় না। কোন দিকে আছে দিন মামা? ওইদিকে? ও, তুই জানিস? ও, কোথায় যাচ্ছিস?
তিন মামা।
মামা মারতে? কোথায় থাকে দিন মামা? ও, তুই মেরে দিবি দিন মামাকে? একদম মেরে দিবি? ওই জন্য লাঠিটা নিয়েছিস? ও, আর তোকে যদি ধরে নিয়ে চলে যায়? দিবি না? ওইভাবে মারবি? কাকে মারছিস তুই?
তিন মামা।
কই দিন মামা?
আচ্ছা।
কোথায়? কই, এখানে নেই তো দিন মামা। ওইদিকে? ও, যাবি?